ছোট ফ্যামিলির জন্য Toyota Passo। আসসালামু আলাইকুম, রাফিন কার হাউসের পক্ষ থেকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। একটা গাড়ি দেখাচ্ছি ছোট ফ্যামিলির জন্য, Toyota Passo, এক হাজার সিসির গাড়ি, অকটেন ড্রাইভ। এটার মডেল ইয়ার হচ্ছে দুই হাজার চার, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার সাত।
ওকে,
পার্সোনাল ইউজের জন্য চমৎকার কন্ডিশন একটা গাড়ি। ভিতরে অ্যান্ড্রয়েড মনিটর ইনস্টল করা আছে, ব্যাক ক্যামেরা, এসি আলহামদুলিল্লাহ একেবারে কুল।
সিট কভার কি অরিজিনাল ভাইয়া?
সিট কাভারগুলো নতুন লাগানো, ইনস্টল করা।
নতুন না?
জি জি,
স্পেস তো অনেক ভিতরে মাশাআল্লাহ। চাকা কয়দিন যাবে? চাকা ছয় মাস যাবে ইনশাল্লাহ।
চাকাগুলো আলহামদুলিল্লাহ ভালো আছে, ফ্রেশ কন্ডিশনে আছে। জি ইনশাল্লাহ।
গ্লাস অরিজিনাল.
গ্লাসগুলো এখন অরিজিনাল আছে, দুই হাজার চারের মডেল, সাতের রেজিস্ট্রেশন।
Wow, Dhaka metro ক সিরিয়াল।
জি জি জি, পেপারসও আপডেট আলহামদুলিল্লাহ,
ওকে, আচ্ছা, পাঁচ পার্টির গাড়ি।
First party.
Asking price কত এটার?
এটা মাত্র পাঁচ লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
এত কমে সম্ভব ভাই?
জি ইনশাআল্লাহ, আমার আসেন ইনশাআল্লাহ কিছুটা অনার করা যাবে।
আরো কমবে নাকি ভাই? আরো কমবে?
আর প্রতিষ্ঠানের অ্যাড্রেসটা হচ্ছে নারায়ণগঞ্জ শিবু মার্কেট, শাহাবুদ্দিন সিএনজি পাম্পের পাশে রাফিন কার হাউস।
হ্যাঁ, ওকে।